Hello everyone, W B C S নিয়ে খুব চিন্তায়। হ্যাঁ, চিন্তা হওয়াটা কিন্তু স্বাভাবিক, অস্বাভাবিক কিছু আমি দেখছি না। আজকে তোমাদের মনের মধ্যে জেগে ওঠা দুটো প্রশ্নের উত্তর এখন খোঁজার জন্য আমি এখন চলে এসেছি। এক, wbcs দু হাজার চব্বিশ ও wbcs দু হাজার পঁচিশ এর পরীক্ষা কবে হবে? এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে যে স্যার wbcs দু হাজার পঁচিশ তো দূরে রাখুন, wbcs দু হাজার চব্বিশেরই কিন্তু ফুল বিজ্ঞপ্তি এখনো আসেনি, আর আদৌ কি পুরো নোটিফিকেশন আসবে এবং আসলে কবে আসবে? তাহলে আমি এই দুটো প্রশ্নের সাথে উত্তর কিন্তু তিনটে হয়ে যাবে এবং এই তিনটে প্রশ্নের উত্তর কিন্তু আমি এখন তোমাদের সামনে দেবার চেষ্টা করব এবং তোমাদের একটা পুরো ম্যাপের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব যে wbcs দু হাজার চব্বিশের এক্সাম কবে হতে পারে এবং পঁচিশে বিজ্ঞপ্তি কবে হতে পারে এবং পঁচিশ এক্সাম কবে হতে পারে। আমরা চাইছি যে হ্যাঁ, দুটো নোটিফিকেশনই এই বছরই হোক, দুটো পরীক্ষাই এই বছরই হোক, সেটা হলে আরও ভালো। তার আগে আমি তোমাদের বেশ কিছু কথাবার্তা আমি বলে দিই। কি কথাবার্তা? সে কথাবার্তাটা হচ্ছে খুব ভালোভাবে বোঝো যে আমরা জানি পিএসসি একের পর এক ইন্ডিকেটিভ নোটিফিকেশন কিন্তু জারি করে দিয়েছে এবং সেটা একটা দুটো না, একটা হিউজ সংখ্যক মানে ইন্ডিকেটিভ নোটিফিকেশন জারি করেছে। এবং একত্রিশ তারিখ মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মানে রাত্রি পর্যন্ত পিএসসি একটার পর একটা বিজ্ঞপ্তি জারি করেছে। শুধু পিএসসি না, শুধু পিএসসি না, আমাদের ওবিসি মামলার জন্য সমস্ত পরীক্ষাগুলো কিন্তু আটকে গেছে। আমরা শুনছিলাম যে হ্যাঁ, ওবিসি মামলা সমাধান হয়েই যাবে, হ্যাঁ, কিন্তু সমাধানটা হয়নি, আবার ডেট পড়েছে। এবং নেক্সট ডেট কবে এসেছে? নেক্সট ডেট এসেছে আমরা দেখতে পাচ্ছি আঠাশ অ্যান্ড উনত্রিশ। স্যার এরপরও কি জানুয়ারি, ঠিক আছে, মানে এই মাসেই নেক্সট ডেট আছে। স্যার এরপরও তো আবার ডেট পড়বে। ওই যে সানি দেওলের একটা সিনেমা দেখেছিলাম না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, সেরকমই হচ্ছে না। এই যে দুটো ডেট দেওয়া আছে না, এই দুটো ডেটে কিন্তু আমাদের ফাইনাল হেয়ারিং হবে, পরিষ্কার কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে এই দুটো ডেটেই আমাদের কিন্তু ফাইনাল হেয়ারিং কিন্তু হচ্ছে। ঠিক আছে, খুব ভালো। তাহলে এই দুটো ডেটে আমাদের যখন ফাইনাল হেয়ারিং হয়ে যাচ্ছে ওবিসি মামলার, তারপর রায় আসবে। মোটামুটি ধরো আমরা যদি একটু ম্যাপের মাধ্যমে বোঝার চেষ্টা করি বিষয়টা, ম্যাপ বলবো না, ঠিক ছকের মাধ্যমে যে বিষয়টা বোঝার চেষ্টা করি, যদি দেখো এখানে খুব ভালোভাবে লক্ষ্য করো, জানুয়ারি মাসে আঠাশ অ্যান্ড উনত্রিশ, ঠিক আছে, যদি ফাইনাল হিয়ারিং হয় তারপরে আসবে রায়। রায় মোটামুটি ধরো ফেব্রুয়ারি মাসেই আসলো, মনে করো মনে করো ঠিক আছে, আমি একটা জাস্ট আলোচনা করছি তোমাদের সামনে। মনে করো যে ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইকে আসলো, ফার্স্ট উইকে এলো, ঠিক আছে, সে ডেটটা দুই তিন এক চার পাঁচ ছয় হতে পারে। যদি ফার্স্ট উইকের মধ্যে চলে আসে, পিএসসি কিন্তু সবার প্রথম আশা রাখছি যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে সেটা হচ্ছে wbcs। কারণ আমরা জানি বেশ কয়েকটা বিজ্ঞপ্তি পরপর আসতে চলেছে। সেগুলো কি কি? এক দেখছি দেখতে পাবো আমরা wbcs সবার প্রথম আসবে, তারপরে দেখতে পাবো মিসলেনিয়াস, তারপরে দেখতে পাবো ক্লার্কশিপ, তারপরে দেখতে পাবো আইডিও, তারপরে দেখতে পাবো মোটর ভেহিকলস ইন্সপেক্টর, আরও অনেক আছে, কিন্তু এইগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আসবে। এবার পিএসসি তো এটা সম্ভব নয়, এই এই সপ্তাহে wbcs বের করলো, পরের সপ্তাহে মিসলেনিয়াস, তার পরের সপ্তাহে ক্লার্কশিপ, তার পরের সপ্তাহে মানে আইডিও, এভাবে পুরো এক মাসের মধ্যে পুরো বিজ্ঞপ্তি বের করে দিল, ফুল বিজ্ঞপ্তি, এটা তো সম্ভব না। মোটামুটি যদি ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইকের মধ্যে ওবিসি মামলা সম্পূর্ণ রায় চলে আসে, পিএসসি বের করছে wbcs। wbcs কবেকার wbcs? সেটা হচ্ছে wbcs দু হাজার চব্বিশের ফুল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করছে। তাহলে wbcs দু হাজার চব্বিশের যে ফুল বিজ্ঞপ্তি প্রকাশ করে, মনে করো ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে প্রকাশ করছে, এই ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক, আমি একটা মানে এক্সাম্পল দেওয়ার জন্য একটা ডেট তোমাদের বলছি, মনে করো সে ডেটটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে নয় তারিখে, ঠিক আছে, ফেব্রুয়ারি ন তারিখে যখন বিজ্ঞপ্তি প্রকাশ করলো, তারপর মোটামুটি এক সপ্তাহ পর বা তিন চার দিন পর আমরা ধরে নিই বারো তারিখ থেকে কিন্তু কি হলো, বারোই ফেব্রুয়ারি থেকে কি হলো যে দেখতে পাবো আমরা, সেটা হচ্ছে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেল। যদি ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যায় তাহলে এই প্রসেসটা কিন্তু সাধারণত তিন থেকে চার সপ্তাহে চলে, ঠিক আছে, তিন থেকে চার সপ্তাহে চলে, মোটামুটি ধরো একুশ দিন চললো, ক্লিয়ার? মোটামুটি যদি একুশ দিন যায়, একুশ দিন, তাহলে একুশ দিন মানে এই ফেব্রুয়ারি মাসটা পুরোটা চলে গেল। তারপরে ওনাদের একটু টাইম লাগবে এক্সাম কন্ডাক্ট করার জন্য। এই পুরো বিষয়টা মানে এই যে ফুল নোটিফিকেশনটা আসলো নাইন ফেব্রুয়ারি থেকে, এখান থেকে যেতে মোটামুটি এক্সাম নিতে ধরে রাখো তিন থেকে চার মাস, তিন থেকে চার মাস। তাহলে ফেব্রুয়ারি মাসে যে নোটিফিকেশন আসে তাহলে মার্চ এপ্রিল মে, তাহলে জুনের আগে কখনো পরীক্ষা নেওয়া সম্ভব না।
মোটামুটি জুনের আগে কিন্তু পরীক্ষা নেওয়া একদম সম্ভব না। সম্ভব কি? কারণ পিএসসি একটা হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে মোটামুটি তিন মাস তারা টাইম নেবেই। ফুল নোটিফিকেশন থেকে বিজ্ঞপ্তি মানে বিজ্ঞপ্তি থেকে পরীক্ষা তিন মাস টাইম নেবেই। তাহলে জুনের আগে কি সম্ভব? জুনের আগে সম্ভব না, কারণ মাঝখানে অনেকগুলো বিষয় থাকে, এক্সাম কন্ডাক্ট করা সেটাও মোটামুটি একটা মানে এক মাসের মতো সময় লাগে। তারপরে এক মাস এক্সাম ডেট ডেটের সাত দিন আগে বা পনেরো দিন আগে অ্যাডমিট কার্ড দেওয়া, টোটাল এইভাবে কিন্তু তিন চার মাস চলে যায়। যদি তিন চার মাস চলে যায় তাহলে জুন থেকে যদি আমরা দেখি জুলাই পর্যন্ত যদি এই বিষয়টা গড়ায় তাহলে জুলাইয়ে তো পরীক্ষা হবে না, কারণ জুলাইয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমরা দেখতে পাবো। এই বিষয়টা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমরা মোটামুটিভাবে আমরা যে বিষয়গুলো আমরা দেখব সেটা মোটামুটি ধরো মোটামুটিভাবে তোমরা ধরে রাখতে পারো যে জুলাইয়ের পর হয় জুন মাসে, ঠিক আছে, কিংবা অগাস্ট মাসে, জুন মাসে কিংবা অগাস্ট মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা মানে হলেও হতে পারে, হয়ে গেলে তো খুবই ভালো, কিন্তু আশা ভরসা দেখা যাচ্ছে না। নিশ্চয়ই পিএসসি আমাদের জানাবেন, ওনাদের ওয়েবসাইটে আমাদের জানাবেন পরীক্ষা কবে। আমরা জাস্ট একটা আলোচনা করছি যে এরকম হতে পারে, এরকম একটা হতে পারে। আমরা আশা রাখছি পিএসসি যেন দ্রুত এক্সামগুলো নিয়ে নেয়। তাহলে এইখানে যে প্রশ্নটা ছিল যে WBCS দু হাজার চব্বিশে এক্সাম কি আদৌ পঁচিশে হবে? হ্যাঁ, পঁচিশে হবে, হবার সম্ভাবনা সব থেকে বেশি ওবিসি কেসে যদি সমাধান চলে আসে। আর ওবিসি কেসে মনে হচ্ছে সমাধান চলে আসবে, কারণ ফাইনাল হেয়ারিংয়ের ডেট কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। ভাই এখানে দুটো জিনিস লক্ষ্য করা যাবে, দুটো জিনিস, একদিকে যেমন ভালো জিনিস, একদিকে তেমন খারাপ জিনিস। কি ভালো এবং খারাপ স্যার আপনি কি বলতে চাইছেন? ভালো এবং খারাপ, যাদের প্রিপারেশন ভাই একদম ছিল না তারা যথেষ্ট সময় পেয়ে গেল নিজেকে রেডি করার জন্য, যথেষ্ট একটা সময় পেয়ে গেছে, নিজেকে রেডি করে নেবে এবার। আর যাদের প্রিপারেশন ভালো ছিল তাদেরও একটা প্লাস পয়েন্ট কি, তারাও কিন্তু আরও জোরদার করতে পারবে তাদের প্রিপারেশনটা। তার অন্যতম কারণ হচ্ছে সেটা মক টেস্ট দিয়ে, রিভিশন দিয়ে। তাহলে দুটো জিনিস কিন্তু দেখতে গেলে কিন্তু ঠিকঠাকই আছে, কারণ WBCS সিলেবাস তো এই ছোট সিলেবাস না। অনেকে ভাবে যে স্যার WBCS পড়বো না কারণ দু মানে দু বছর তিন বছর সময় লাগে। হ্যাঁ মানছি দু বছর তিন বছর সময় লাগে ভাই, কিন্তু সিলেবাসটাও কিন্তু রাতারাতি শেষ হয়ে যাওয়ার মতো সিলেবাস না, সিলেবাসটাও কিন্তু অনেকটা বড়।
সিলেবাসটা ছোট সিলেবাস না, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস কিন্তু সিলেবাস অনেক বড়, সেটাও কিন্তু শেষ করতে একটা দীর্ঘ সময় লেগে যায়। এই কথাগুলো অনেকে বলবে না, এবং এই কথাগুলো শোনার পর অনেকে হয়তো কমেন্ট বক্সে আমাকে গালিগালাজও করবে, স্যার আপনি কি উল্টো পাল্টা বলছেন, তিন বছর একটা ছেলে মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, হ্যান ত্যান অনেক কিছু বলবে। সিলেবাসটা একবার দেখেছো? আমি এটুকুই বলবো, সিলেবাস কখনো ছোট না। আর আমি এটাও বলবো যে আমরা আগে থেকে বুঝতে পারছি যে পিএসসি কিন্তু দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে কিন্তু WBCS যে সেকেন্ড ফেজ, যেটাকে আমরা বলি মেন্সের পরীক্ষা, সেই মেন্সের পরীক্ষা ডেসক্রিপটিভ হয়ে যাচ্ছে। মেন্সের পরীক্ষাটা কিন্তু ডেসক্রিপটিভ হয়ে যাচ্ছে। অতএব এই বছরটাই লাস্ট চান্স যে এমসিকিউ দেওয়ার। এই বছর না, গত বছরে যে পরীক্ষাটা হয়নি তারই এই বছর হবে, সেটাই লাস্ট চান্স যে এমসিকিউ আকারে দেওয়া। তাই আমি আমার সমস্ত ভাই বোনেদের একটা কথাই বলবো, সব থেকে বেশি যদি সময় পাও এই মুহূর্তে রিভিশনটা বেশি করে দাও, রিভিশনে সব থেকে বেশি দাও। আর একটা বিষয় সব থেকে বেশি জোর দাও, রিভিশনটা দেওয়ার পর মক টেস্ট বেশি করে দাও, মক টেস্টটা কিন্তু বেশি করে দাও, কারণ দুটো জায়গা ব্যালেন্স করে চললেই না আরামসে WBCS ক্র্যাক হয়ে যাবে। ঠিক সিস্টেমেটিকভাবে পড়তে হয় WBCS জন্য, যে আমাকে হিউজ পরিমাণে পড়তে হবে তা কিন্তু নয়, ঠিক লাইনের মতো পড়ে পড়ো, ঠিকঠাক মতো করে এগিয়ে চলো। তোমার যারা সিনিয়র আছে তাদের কাছে গাইডেন্স নাও, ঠিক আছে, বোঝো কি কি পড়তে হবে, কি কি করতে হবে, কোন জায়গাটা কতটা পড়তে হবে, এই বিষয়টা যদি ধরে নাও না, তাহলে তোমার কাছে আর সমস্যা তৈরি হবে না। এইটুকুই আমি তোমাদের বলবো। আর একটা বিষয়, আগামী সোমবার থেকে এই চ্যানেলে WBCS এর ক্লাস আমি স্টার্ট করছি, হিস্ট্রি ক্লাস, যেটা আমার দীর্ঘদিন বন্ধ ছিল। অলরেডি কনস্টিটিউশনের ক্লাস স্টার্ট হয়ে গেছে, সৌভিক স্যার নিচ্ছেন প্রত্যেকটা দিন সকাল দশটায়, আমি আসছি রাত্রি আটটায়। দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে। WBCS এ ক্লাস অবশ্যই ফ্রি পেতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে কিন্তু আমরা WBCS এ ক্লাস কিন্তু দেওয়া শুরু করছি আগামী সোমবার থেকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।